ছোটা ভীম একটি জনপ্রিয় ভারতীয় অ্যানিমেটেড টিভি সিরিজ যা 2008 সালে প্রথম প্রচারিত হয়। এই কার্টুন সিরিজটি জ্যাকসন অ্যানিমেশন স্টুডিও দ্বারা নির্মিত এবং এটি চিং টেলিভিশন চ্যানেলে প্রচারিত হয়। নাম্বার 1, সিরিজের মূল কাহিনী। ছোটা ভীম সিরিজের মূল কাহিনী। ছোটা ভীমের গল্পে ভীম, যিনি একটি ছোট্ট গ্রামে ডোলাকপুরে বাস করতেন। ভীম অতি সাহসী, শক্তিশালী এবং বন্ধুত্বস্বরূপ। তিনি তার বন্ধুদের সাহায্যে বিভিন্ন সমস্যার সমাধান করে এবং অসাধারণ দানব বা অন্য বিপদের মুখোমুখি হন। সিরিজে অন্যান্য প্রধান চরিত্র হিসাবে রয়েছে তার বন্ধুরা রাজু, চুটকি, কেলু, হটি এবং বাকু। ছোটা ভীম চরিত্র ও জনপ্রিয়তা। ছোটা ভীম কার্টুনের চরিত্র ও জনপ্রিয়তা। ভীমের চরিত্রটি শিশুদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় হয়েছে। তার শক্তি, সাহস এবং সততার জন্য তিনি আদর্শ চরিত্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়া তার চরিত্রের মধ্যে শিশুদের জন্য বিভিন্ন শিক্ষামূলক বার্তা যেমন বন্ধুত্ব, সাহসিকতা এবং নৈতিকতা দেওয়া হয়। ছোটা ভীম কার্টুন নির্মাণ। ছোটা ভীম প্রথমে রেড চিল এন্টারটেইনমেন্ট এবং কার্টুন নেটওয়ার্ক এর সহযোগিতায় ক্লাসিক অ্যানিমেশন স্টুডিওর মাধ্যমে তৈরি হয়। এই সিরিজটি ভারতীয় সংস্কৃতির উপর ভিত্তি করে তৈরি, যেখানে ভারতীয় পৌরাণিক কাহিনীগুলি এবং ঐতিহ্যশীল জীবনধারা তুলে ধরা হয়েছে। ছোটা ভীম কার্টুনের ভাষা ও প্রচার। ছোটা ভীম বিভিন্ন ভাষায় ডাবিং করা হয়েছে, যার মধ্যে বাংলা, ইংরেজি, তামিল, তেলেগু, মালায়ন, কন্নড় এবং হিন্দি অন্তর্ভুক্ত। সিরিজটি ডিসকভারি কিডস এবং নিকোলোডিয়ন সহ একাধিক চ্যানেলে প্রচারিত হয়েছে এবং ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। ছোটা ভীম কার্টুনের আন্তর্জাতিক জনপ্রিয়তা। ছোটা ভীম শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক স্তরেও জনপ্রিয় হয়ে উঠেছে। দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য দেশেও এর ব্যাপক দর্শক রয়েছে। ভারতীয় সংস্কৃতির সাথে পরিচিত এবং শিক্ষামূলক বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য এটি জনপ্রিয় হয়েছে। ছোটা ভীম কার্টুনের প্রযুক্তিগত অগ্রগতি। সিরিজটি আধুনিক অ্যানিমেশন প্রযুক্তি ব্যবহার করে তৈরি হয়েছে। এর চরিত্র এবং দৃশ্যগুলি অত্যন্ত প্রাণবন্ত এবং আকর্ষণীয়, যা শিশুরা সহজে বুঝতে পারে এবং উপভোগ করতে পারে। সিরিজটির ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং গানের মধ্যে রয়েছে আনন্দদায়ক এবং শিক্ষামূলক উপাদান। সবশেষে ছোটা ভীম কার্টুনের সাফল্য। ছোটা ভীম কেবল একটি কার্টুন সিরিজ নয়, এটি একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। এটি বিভিন্ন পণ্য, বই, ভিডিও গেম এবং সিনেমা নির্মাণেও সফল হয়েছে। এটি ভারতের শিশুদের মধ্যে খুবই জনপ্রিয় এবং এটি কাল্পনিক চরিত্র হিসাবে ভীম তাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। ছোটা ভীমের সাফল্য আজও অব্যাহত এবং এটি নতুন প্রজন্মের জন্য একটি আধুনিক ভারতীয় পৌরাণিক কাহিনী হিসাবে স্থান পেয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করো। আজকের মতো এই পর্যন্তই। কথা হবে আগামী এপিসোডে। ধন্যবাদ।